hsc দু হাজার পঁচিশ শিক্ষার্থীরা, আজকে আমরা চট্টগ্রাম বোর্ডের জন্য আমরা Application নিয়ে আমরা টপ সাজেশন দেবো, অর্থাৎ সাত সাতটা Application দেবো। এই সাতটা Application যদি আপনারা শেখেন তাহলে আশা করি যে মানে সাতটা থেকে একটা কমন পড়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ চট্টগ্রাম বোর্ডের জন্য একটা কমন পড়বে। তো প্রথম আমরা যেটা দেবো সেটা হচ্ছে আপনার permission to arrange a study tour অথবা পিকনিক, সেটা। দুই নম্বর হবে multimedia facilities in the classroom, এটা। তিন নম্বর হবে কম্পিউটার ল্যাব, চার নম্বর হবে আপনার ওয়াইফাই ফেসিলিটি, পাঁচ নাম্বার আমরা দেবো ফুল ফ্রি স্টুডেন্টশিপ, ছয় নাম্বার দেবো ট্রান্সফার সার্টিফিকেট, সাত নাম্বার আমরা যদি দেবো সেটা হচ্ছে গিয়ে আপনার opening a relief camp in your college premises, ওইটা আমরা দেবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আমরা দিয়েছি। এই সাতটা শিখলে আশা করি যে একটা কমন পড়ার সম্ভাবনা থাকবে। তো আমরা ইতিমধ্যে Application নিয়ে একটা ভিডিও আপলোড করেছি, যেখানে আমরা দেখিয়েছি যে একটা ভিডিও একটা মাত্র Application শিখলেই আপনি যে কোনো ধরনের Application আপনি লিখতে পারবেন। সে সম্পর্কে ভিডিওটা দেখে নেবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা পরীক্ষা সংক্রান্ত আপডেট, সাজেশন এবং পরীক্ষা শেষ হলে ইউনিভার্সিটি admission test এর জন্য আমরা আপনাদেরকে মানে অনলাইনে কোর্স করে সেখানে আপনারা ভর্তি হতে পারবেন।